মোরগ জবাই করবা, কিন্তু জবাই করার সময় কারো দেখা যাবে না, একটা লোকও দেখতে পারবে না। ঠিক আছে, বাড়িতে মুরিদেরা গেছেন, মুরিদেরা যাওয়ার পর চিন্তা করতেছে, হুজুর বলেছেন, পীর সাহেব বলেছেন মোরগ জবাই করতে হবে, কিন্তু কোনো লোকের দেখা যাবে না, কারোই দেখা যাবে না। একজন মুরিদ ঘরে দরজা দিয়েছে, দরজা দিয়া ঘরের মধ্যে জবাই করেছে। ওনার কাছে মনে হয়েছে ঘরের মধ্যে উঠলাম, কেউ তো আর দেখলো না, আমার মোরগ জবাই করা বুঝি সহি শুদ্ধ হয়ে গেল। আর একজন চিন্তা করতেছে, ঘরের মধ্যে তো জবাই করব, জানালার ছিদ্র আছে কিংবা টিনের ছিদ্র আছে কিংবা অন্য কোনো ছিদ্র আছে, এই ছিদ্র দিয়া যদি কেউ তাকায় দেখে তাহলে তো মোরগ জবাই করা সহি শুদ্ধ হলো না। উনি মনে মনে চিন্তা করলেন, পানির ভিতর ডুব দিয়া পানির নিচে মোরগটা জবাই করব। পানির নিচে ডুব দিয়া পুকুরের ভিতরে যায় নিচে জবাই করে নিয়ে আসছে, আর কেউ দেখছে? দেখছে নাকি? এরকম যার যার মতো ক্যাপাসিটি, যাতে কেউ না দেখে। পরে হুজুরের দরবারে গেছে, জিজ্ঞাসা করছে কে কিভাবে জবাই করছো। একজন মানুষ আছে বলতেছে, হুজুর আমার হাতে যে দেখতেছেন মোরগ জবাই করে নেই তাজা। পীর সাহেব বলতেছে, আপনার হাতে তাজা মোরগ কেন? আপনার তো জবাই করা দরকার ছিল। আল্লাহর বান্দা বলতেছে, পীর সাহেব মোরগ জবাই করার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করলাম, দুনিয়ার সমস্ত লোককে আমি ফাঁকি দিলাম, দুনিয়ায় যত লোক আছে তাদের চোখকে আমি ফাঁকি দিলাম, যেখানেই যাই কেন যেন আমার মনে হয় দুনিয়ার সমস্ত মানুষকে ফাঁকি দিলাম, কিন্তু আমাকে যে তৈরি করেছেন আমার যে আল্লাহ আছে, আল্লাহ তো আসমান থেকে আর সে মোল্লা আজিম থেকে সব দেখে, আমার আল্লাহকে আমি কিভাবে ফাঁকি দেব, তার চোখকে আমি কেমনে আড়াল করব? এই জন্যে আমি আল্লাহর চোখকে আড়াল করতে পারি নাই, এই জন্যে তাজা মোরগ আমি আপনার দরবারে নিয়ে এসেছি। সুবহানাল্লাহ বলেন। পীর সাহেব বললেন, তুমি আমার খাঁটি মুরিদ। সুবহানাল্লাহ বলেন, তুমি আমার খাঁটি মুরিদ, তুমি কিছু বুঝতে পেরেছ। তা আপনি যে ধানে ভেজাল দিতেছেন, কেউ না দেখলো, আল্লাহ দেখে না? দেখে। মানে যেই কাজ করার পরে কোনো অনুশোচনা হবে না যেই ব্যক্তির, ওই ব্যক্তির আত্মার নফসে আম্মারা, প্রতারিত আত্মা, প্রতারক আত্মা, এর দিয়া দুনিয়ার খারাপ কাজ হবে, ভালো কাজ হবে না।